পশ্চিমবঙ্গ আশা কর্মী উন্নয়নের ডেপুটেশন হুগলি জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে। চুঁচুড়া ঘড়িমোড় থেকে মিছিল করে কয়েকশো আশা কর্মী জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে জমায়েত হলো। বিভিন্ন দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখান দপ্তরের সামনে। মূলত ছয় দফা দাবি নিয়ে তাদের ডেপুটেশন। তাদের দাবি, ন্যূনতম পনেরো হাজার টাকা ভাতা দিতে হবে। কর্মরত অবস্থায় মৃত আশাকর্মীদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। ইনসেন্টিভ একবারে সপ্তাহের প্রথমে একবারে পাঠাতে হবে। বকেয়া টাকা দিতে হবে। সরকারি সমস্ত ছুটি দিতে হবে আশাকর্মীদের। সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে।
সর্ব পুরো রাজ্যতেই আমাদের সিওএমএইচ দপ্তরে ডেপুটেশন হচ্ছে আমাদের সংগঠনের তরফ থেকে। এআইইউটিইউসি রেজিস্টার্ড আমাদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। আর বিগত দিনে আমরা আজকে চোদ্দো আপনার এগারো সালে নিয়োগ হয়েছি, তখন থেকেই আমাদের ওপর নানা রকম আমরা সমস্যা, আমরা প্রত্যেকবার এসে ডেপুটেশন করি, জানাই, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা কিন্তু বঞ্চিত। রাজ্য বাজেট হলো, কেন্দ্র বাজেট হলো, আমাদের কথা কিন্তু কেউ ভাবলো না। আজকে দীর্ঘদিন ধরে আমরা কিন্তু নানা ধরনের কাজ, মাতৃমৃত্যু, শিশু মৃত্যুর হার আজ আমাদের জন্যই, সেটা সরকার কেন সবাই স্বীকার করেছে যে আমাদের জন্যই সেটা মৃত্যুর হার কমেছে, তা সত্ত্বেও আমাদের কথা কিন্তু কেউ ভাবে না। যখন প্রয়োজন হয় সবাই আমাদেরকে ব্যবহার করে, কিন্তু যখন আমাদের পেটের কথা মনে রাখে না তারা। তাই জন্য আজকে আমরা একটা মানে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা আজ সর্বস্তরে এএনএম থেকে বিওএমএইচ থেকে সিওএমএইচ ডেপুটেশন জানাচ্ছি, দিয়ে আমরা তাদেরকে জানাতে চাই আমাদের কথা যদি এবার তারা না চিন্তা করেন, সরকার যদি আমাদেরকে নিয়ে না বসেন, আমাদের কথা যদি না ভাবেন, আমরা কিন্তু এবার কর্মবিরতির পথে যাচ্ছি। আমরা এবার কেরালা, অন্ধ্রপ্রদেশ, তারা যেভাবে কর্মবিরতি, আজ কেরালা আঠাশ দিন ধরে কর্মবিরতি চলছে, আমরাও সেই পথে যাচ্ছি। আমরাও কর্মবিরতির পথ দিয়ে আমাদের আন্দোলনের মাধ্যমে আমাদের জয় ছিনিয়ে আনব।
মূল ক দফা দাবি নিয়ে আপনাদের?
মূল আমরা বিভিন্ন বারে আমরা অনেক দাবি নিয়ে আসি, প্রত্যেকবারই আমাদের বাচ্চা ভোলানোর মতন একটা দুটো দাবি ওনারা পূরণ করে আমাদের বাড়ি পাঠিয়ে দেন, আশ্বাস দেন, যে আশ্বাসের কিছুটা পূরণ হয় আবার কিছুটা হয় না। সেই জন্য আমরা এখন মেন মেন ছটা দাবি নিয়ে এসেছি, যে দাবির মধ্যে আমাদের এই দাবিগুলো না মানলে আমরা কিন্তু কর্মবিরতির পথে যাব। তার মধ্যে প্রথম দাবি হচ্ছে ন্যূনতম পনেরো হাজার টাকা মাসিক ভাতা করতেই হবে। কর্মরত অবস্থায় অনেক আশা দিদি আমাদের মারা যাচ্ছেন, তাদের পরিবারকে এককালীন পাঁচ লক্ষ টাকা দিতে হবে। ইনসেন্টিভ ভাগে ভাগে পাঠানোটা বন্ধ করতে হবে, এটা বহুদিন ধরে আমরা বলে আসছি, যেটা আজও হয়নি। বকেয়া সহ ফরম্যাটের আমাদের দু মাস তিন মাসের করে টাকা এক এক জায়গায় বাকি পড়ে আছে, সেইগুলো অবিলম্বে দিতে হবে। ইনসেন্টিভ সহ সমস্ত পরিষেবার টাকা মাসের পর মাস যেন প্রত্যেক মাসেরটা মাসে পায় আশাকর্মীরা, সেইটা আমাদেরকে অ্যাসুরেন্স করতে হবে। আশাকর্মীদের জন্য সরকারি সমস্ত যে ছুটি আছে, যেগুলো সবাই প্রাপ্য, সবাই পায়, আশাকর্মীরা পায় না, সেইগুলো আমাদেরকে বরাদ্দ করতে হবে। এবং আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি, যেটা আমাদের মেন পয়েন্ট, সেটা অবশ্যই রাখতে হবে। আশাকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। এই ছটা পয়েন্ট আমরা রাখছি সরকারের কাছে, সিওএমএইচ এর তরফ থেকে আমরা সরকারের কাছে পাঠাচ্ছি, যাতে এই দাবিগুলো আমাদের মানা হয়। না হলে কিন্তু ভবিষ্যতে আমরা পরবর্তীকালে যদি আমাদের এটা নিয়ে না ওনারা ভাবনা চিন্তা করেন, আমরা কর্মবিরতির পথে যাচ্ছি। আমার নাম মিলি ভট্টাচার্য, আমি হুগলি জেলা কমিটির সম্পাদিকা।